হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন আমরা কি করতেছি। তো আমি ওমর মিলে যাইতেছি গাছ থেকে ধুন্দুল পাড়তে। তো দেখুন ও কি করতেছে, ও হাঁটতেছে আর বলতেছে আম্মু আমার ভিডিও করো, আমার ভিডিও করো, তোর ভিডিও করতেছি। দেখেন তো তো জঙ্গলে এই যে চারপাশে গাছ, তারপরে একটু ভয় হয় না ওর, কোনো কিছুকে পোকামাকড় কোনো কিছুকে ভয় পায় না, ও অন্যরকম একটু। তো কি করতেছে দেখেন, ও ডাঁটা কাটতেছিল, বলতেছে আম্মু এটা কাটবো। তো আজকে আমি ডাঁটা নিতেছি না, একটা শসা দেখছি, ও বলতেছে আমি এটা খাবো, আমি একটা নিব।
দেখছো? এই এখন না।
তো এটা অনেক ছোট, আমি নিতে নিই নাই।
এই
তো কি করছে, চাকু দিয়ে দিচ্ছে একটা, চাকু লেগে গেছে, তো এটা নষ্ট হয়ে যাব, তো নিয়ে নিলাম ওইটা।
এই হায় হায় গো।
তো এই তো এখানে পাই না, তো আমরা অন্য জায়গায় যাইতেছি ওর সাথে। তো আবার হাঁটতেছে আর ও বলতেছে আম্মু আমার ভিডিও করো। তো আমি ভিডিও করতেছি, ওর ওই যে দুষ্টামি করতেছে দেখেন, হাতে এটা খেয়ে নিতেছে, দুষ্টামি করে যাইতেছে। তো আমরা গেলাম, এখন যাওয়ার পরে তো গাছে ধুন্দুল আছে আমার গাছে। তো আমাদের গাছ থেকে এই তো চাল কুমড়া নিলাম, পুঁই শাক নিলাম, নিয়ে ও বলতেছে যে আমি নিব। আমি বলতেছি ওটা ভার, তুমি পারবা না বাবা, আমাকে দাও। না, ও বলতেছে আমি পারবো, আমাকে দাও। তো বলতেছে না তুমি পারবা না, তুমি আমার ভিডিও করো, আমি নিতেছি। ও আমাকে বলতেছে তুমি আমার ভিডিও করো, আমি নিতেছি, তুমি পারবা না। তো অনেক হয়রান হয়ে গেছে, অনেক দূর আনছে। এখন বলতেছে আমার কাছে চাকু দাও, তুমি এ করে। দেখো কি করে সবাই, দেখেন দুষ্টামি। তো আমার গাছ থেকে দুন্দুল পারলাম, এখন ও নিজে নিজে নিতেছে, নিজে নিতেছে, দুষ্টামি করতেছে যে। তো এখন আবার কি ওর কাছে ওজন লাগছে, ও বালতিতে ঝাড়কানি দিল। তখন শসা আবার নিয়ে আবার রাখছে, এখন যাইতেছে দেখেন, এই দুষ্টামি করতেছে। ও পারে না, তারপরও আমাকে দেয় না, না ওই নিব। দুষ্টামিগুলা দেখতে দেখতে আমার সারাদিন পার হয়, অনেক পাকনামি করে। তো আজকে আমরা দুন্দুল পাকাবো, পুঁই শাক রান্না করবো, দুন্দুল পাকাবো মাছ দিয়ে। তো এই তো নিলাম, সব রেডি করে আনলাম চুলার কাছে। দেখেন আমি রান্না করবো, বলতেছে আম্মু আমি তোমার ভিডিও করে দেই, তুমি রান্না করো। তো ভিডিও করতেছে ও, তো আমি সব উপকরণ নিচ্ছি, কিন্তু রান্না করতেছি।
এই তো এখন ও বলতেছে, আম্মু তুমি রান্না করতেছো, তো আমিও রান্না করব, আমি একটু নাড়বো। আমি নাড়তেছি অনেকক্ষণ যাবত, আমাকে বলতেছে আম্মু আমি নাড়বো, আমি রান্না করব, আমাকে দাও। তো ওর কাছে দিলাম, দেখেন ও নাড়তেছে। আমার মানে আমি নাড়াচাড়া করি তরকারি, ও করতেছে, ওর কাছে অনেক ভালো লাগে হয়তো। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।